ভাবছি জানো তো বন্ধুরা, হাসবো নাকি কাঁদবো? রেড নাইটি মানে লাল নাইটি, তু তো ছা গয়া। লাল নাইটি পরে আছি কিন্তু আমিও লাল না, এটা লাল না মেরুন, তু তো ছা গয়া। কালকে ভয়ে লাইভ করতে বসে পড়লো। আমি কিন্তু ভিডিওটা করছি অনেকটা রাতে, যেহেতু বারোটা বেজে গেছে তাই বলছি কালকে আর ভিডিওটা তোমরা কালকেই পাবে তাই বলছি। এখন ভিডিওটা করে রাখছি কারণ আমি আমার এই আগের ভিডিওটাতেই তোমাদেরকে বলেছি যে অনেক কিছু আমার বলার রয়েছে, বাট একটা ভিউয়ার্স সে যে ভিডিও দেখবে তারও তো একটা ধৈর্য থাকবে বলো। তিরিশ মিনিটের ভিডিও, আমি খুব কিছু বলার থাকলে ওই চব্বিশ পঁচিশ মিনিটের মধ্যেই তাড়াতাড়ি করে বলে ভিডিওটাকে শেষ করতে চাই, বাট কালকের ভিডিওতে এত কিছু বলার ছিল যে ওই তিরিশ মিনিটে বলেও আমার ভিডিওতে অনেক প্রমাণ তোমাদের সামনে তুলে দেওয়া হয়নি। আর আশা করছি আমি ভিডিওতে কোনো রকম গ্যাঁজাখুরি গল্প দিইনি আর দেবও না। আজকের এই ভিডিওটা প্রথমেই বলি, ধামাকা একটা ভিডিও নিয়ে এসেছি। সত্যের যে একটা লড়াই করছি সত্যের জন্য, সেই লড়াইয়ে আরও এক ধাপ প্রমাণ তোমাদের সামনে আজকে হাজির করব। এবং যেটা দেখলে তোমরা অবাকই না, তোমরা ওকে গিয়ে ওর থোতা মুখ ভোতা করবে উইথ প্রুফ তোমরাও নিয়ে গিয়ে। তোমাদেরকে বলছি, তোমরা যদি মানে সঠিক প্রমাণটা আজকে দেখো, কালকে তো তোমাদেরকে যা দেখাবার দেখিয়েছি, টাইম মেনশন করেছি, স্ক্রিনশট দিয়েছি। অবাক লাগে কালকে যখন আমি ভিডিওটা দিয়েছি আমাকে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, একজনই কমেন্ট করেছে যে দু মিনিটে কিচ্ছু নেই। আমি একটা ভিডিও যখন করছি এবং একটা স্ক্রিনশটও দিয়ে দিয়েছি, আমি কোথা থেকে পাবো সেই স্ক্রিনশটটা? আমি কি নিজের রেড কালারের নাইটিটা তোমাদের সামনে স্ক্রিনশটে দিয়েছি? আমি বলেও দিচ্ছি যে ভিডিওটা একটু চওড়া করবে, কারণ ছোট করে মানে লম্বা করে ভিডিওটাকে দেখলে ওটা তোমরা ধরতে পারবে না। আর সত্যি কথা বলতে না, আমি ভিডিওটা করতে অনেকটা খেটেছি। একটা ভিডিও দিল আর ধুম করে একটা ভিডিও নামিয়ে ফেললাম। প্রথম কথা, একটা তিরিশ মিনিটের ভিডিও বানাতে আশা করছি কতটা সময় লাগে এটা বুঝতে পারছো। তারপর সেটাকে এডিট করে আপলোড করতে মিনিমাম আরও দু ঘন্টা লেগে যায়, কারণ ভিডিওটা অনেকটা বড়। তো সেখানে যখন আমি কোনো কথা তোমাদের সামনে বলছি, আমি নিজে শিওর না হয়ে তোমাদের সামনে অ্যাউই কি বলে দেবো? প্লিজ যখন টাইমগুলো মেনশান করেছি একটু ধৈর্য নিয়ে গিয়ে দেখো, যেভাবে বলেছি একটু দেখো, আশা করছি তোমরা দেখতে পেয়ে যাবে। আর একজন আমাকে জিজ্ঞাসা করলেও যে না দু মিনিটে কিচ্ছু নেই, আদার সমস্ত ভিউয়ার্সরা কিন্তু গিয়ে দেখেছে এবং আমার মনে হয় আমার ভিডিও দেখে চারিদিকে কিন্তু খবরটা ছড়িয়ে গেছে। নচেত যখন এই ফারিয়া লাইভ করছিল তখন কিন্তু তাকে এই প্রশ্নটা আমারই একজন ভিউয়ার্স, হ্যাঁ আমাকেও কমেন্ট করেছে, ওখানে গিয়েও কিন্তু কমেন্ট করেছে এবং সেখানে যে অ্যান্সারটা দিয়েছে তার মোক্ষম জবাব এবং তার জন্য উপযুক্ত একটা দারুণ প্রমাণ তোমাদের সামনে কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। প্রথমেই বলছি ভিডিওটা নো স্কিপ করে দেখো, আজকেও এই ভিডিওতে অনেক প্রমাণ দেবো, তাই ভিডিওটা হয়তো একটু বড় বড় হতে পারে। তো প্রথমেই বলি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমার এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই ডালটা কোথায় গেল, ডালটা কি দোষ করেছে? একদম তো ঠিক, আমি ডালের কথাটা বলতে ভুলেই গেছি। দেখেছো, যেই ফারিয়া বরকে পান্তা আর ডিমের অমলেট, পান্তা আর ডিমের অমলেট। আচ্ছা তোমাদেরকে একটা আমি দায়িত্ব দিলাম, নচেত আমি তোমাদেরকে আবার এরপরে যে ভিডিওটা দেবো বলে দেবো। এই যে দু আড়াই মাস রানাঘাটে, এই যে দু আড়াই মাস সংসার করছে, গুনে গুনে কটা দিন সবজি রান্না করেছে, আর গুনে গুনে কটা দিন চিকেন, মাটন, মাছ আর কি ডিম এইগুলো রান্না করেছে, তোমরা একটু হিসাব করে দেখবে তো। এই যে প্রতিদিনের একটা ন্যাকে নাকে কাঁদে না যে ওই আজকে খেলাম কালকে খেলাম, আরে এই সপ্তাহে তো দুদিন খেয়েছি, আর খাবো না জানো তো, আর খাবো না জানো তো, জানি জানো তো আমার পিসিওডির প্রবলেম আছে, যেই রোগটা আমার হয়েছে তাতে আমার এত রিচ খাওয়া চলে না, কিন্তু কি করব বলো, ছোট থেকে খেয়ে অভ্যস্ত নয়। আরে ভাই কে অভ্যস্ত থাকে? এই যে আমাদের জিভ সবসময় কিন্তু টেস্ট জাতীয় জিনিস, মানে যেগুলোতে বেশ মশলা রসিয়ে কষিয়ে রান্না করি, সেইগুলোই কিন্তু আমাদের জিভ কিন্তু প্রতি মুহূর্তে আমাদের কাছ থেকে চায়, তাই তো? ভালো মন্দ রান্না যখন অপরের বাড়িতে হতে দেখি বা বাইরে বেরোলো রেস্টুরেন্টে যখন ভালো রান্না মানে একটু স্মেল পাচ্ছি, মনটা কিন্তু হয়, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে জানতে হয়, নিজেকে কন্ট্রোল করতে কিন্তু জানতে হয় যে হ্যাঁ মন হচ্ছে চলো একটু স্যুপ খেয়ে আসি, তাহলে পেটটা ভরে যাবে এবং মনটাকে অন্যদিকে কিন্তু আমাদের ঘোরাতে হবে। মন করলে কি খাওয়া যায় না? আর কে বললো রে ভাই আদা রসুন ছাড়া মাছ মাংস ছাড়া বিশেষত টেস্ট কোনো অন্য কোনো জিনিসে হয় না। সবজি এত সুন্দরভাবে তৈরি করা যায় না যে সেই সবজি দিয়ে পুরো ভাতটা কিন্তু খাওয়া হয়ে যায়, তাই না বন্ধুরা? কিন্তু না, ওই যে অজুহাত কোনো কিছু নেই তো চলো অজুহাতটা ধরিয়ে দিই, অজুহাতটা ধরিয়ে দিই। তোকে না মনে হচ্ছিল যে কালকে যখন তুই কথাগুলো মিথ্যে বলছিলিস তখন তোর লাইভটা দেখে যখন আমার ভিউয়ার্সরা কমেন্ট করছে, অলরেডি আমি লাইভটা দেখেছি, কারণ আমি একটা মানুষকে নিয়ে ভিডিও করলাম, সে হঠাৎ করে একটা ভিডিও লাইভ করছে, আমারও তো ইন্টারেস্ট থাকবে, দেখি তো ও এই বিষয়ে কিছু বলছে কিনা, এই বিষয়ে কিছু বলছে কিনা। ওমা দেখলাম হ্যাঁ ঠিক বলেছে, আর আমি তো তার জন্য মোক্ষম জবাবটা মানে মোক্ষম প্রমাণটা নিয়ে বসাচ্ছি। তোমাদেরকে পুরো প্রমাণটা আজকেও Video Clip সমেত দেবো, তোমরা নিজেরা দেখবে, নিজেরা বিচার করবে, নিজেরা কমেন্ট করবে এবং এই মেয়েটাকে কতটা মানে কি বলবো থোতা মুখ ভোতা করার তোমরা কমেন্ট সেকশনে গিয়ে কিন্তু করে এসো, বুঝলে? প্রথমেই যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আচ্ছা ও আমাদেরকে কি বললো যে ও ওর বরকে সারপ্রাইজ, মানে সারপ্রাইজ বলতে কি মোমো চ্যালেঞ্জের দিন এরকম একটা কথা হয়েছিল যে হ্যাঁ ও যদি হারে বা ও যদি হারে তাহলে ও ওর বরকে রান্না করে খাওয়াবে। সেটা ঠিক কতদিন আগে হয়েছিল? তারপরে কি ওদের বাড়িতে চিকেন হয়নি? ভালো করে তোমরা বিষয়টা মেলাবে। তারপরে কি ওদের বাড়িতে চিকেন হয়নি? হয়েছে তো অবশ্যই হয়েছে। তাহলে এই যে স্পেশাল রান্নাটা আগে করা যেত না, ঠিক এই সময়ই স্পেশাল রান্নাটা রাঁধতে হবে? ঠিক আছে, চলো মেনে নিলাম স্পেশাল রান্না রেঁধেছে। আচ্ছা, এই যে তোমাদেরকে এই লাল নাইটি বাদেও আরও যেই যেই টাইমগুলো মেনশান করেছি, সেই সেই টাইমগুলো তোমরা প্রত্যেকে নিশ্চয়ই লক্ষ্য করেছো। সেইগুলো কি অজুহাত দেবে, সেইগুলোর জন্য কি অজুহাত দেবে। এবং তোমাদেরকে আর টাইম মেনশান করছি না, কারণ তোমরা খুব ভালো করে ভিডিওটা দেখেছো এবং দেখবেও জানি। তোমরা ও যখন সোনপাপড়ির প্যাকেটটা খুলছিল, ও কিন্তু এইভাবে এইদিকে তাকালো, এবং শুধু তাকালোই না শুধু তাকালোই না ও কিন্তু ওপর দিকে এইভাবে মানে এইভাবে তাকালো, মানে ওর সাথে কেউ কথা বলছিল, এবং যেই কারণে সোনপাপড়ি খাওয়ার সময়ও কিন্তু ভয়েস ওভার দিয়েছে, কারণ ও রিস্ক নিতেই চায়নি যে কোথাও না কোথাও কেউ প্রমাণটা পেয়ে যাক। কিন্তু ওই যে তুমি যদি অসৎ পথে চলো তাহলে কিন্তু তোমার যেই জায়গায় খুঁত সেটা কিন্তু মানুষ ধরতে পারবেই পারবে। আমি ফারিয়া তোকে একটা কথা বলতে চাইছি, দেখ তুই ভিউয়ার্সদেরকে ঠকাবি, তুই controversy ক্রিয়েটারদেরকে বোকা বানাবি, বাট দিন শেষে তুই যখন নিজের আয়নায় গিয়ে নিজের ওপরওয়ালাকে ডাকবি, তখন কিন্তু চোখ বন্ধ করলে তুই বুঝতে পারবি, তুই নিজে থেকে ফিল করবি তুই একজন মিথ্যাবাদী, তুই একজন ঠক, তুই একজন এমন একটা মেয়ে যে কিনা ভিউয়ার্সদের সাথে প্রতি মুহূর্তে মিথ্যাচারিতা করছিস। এইবার অনেকেই আমাকে কমেন্ট করতে পারো মিথ্যাচারিতা করেছে, ওর এক জায়গায় প্রবলেম আছে, কারণ যেহেতু দুই ধর্মের এটা একটা বিয়ে, সেক্ষেত্রে হয়তো পারিবারিক প্রবলেম থাকতে পারে। আমি জানি, আমি বুঝি এই বিষয়গুলো, বাট তোমরা একটা কথা ভেবে দেখো তো, কোনোদিন কি ওরা দেখাবে না? তোমরা মিলিয়ে নিও, খুব শীঘ্রই এই বিষয়গুলো কিন্তু দেখাবে, খুব শীঘ্রই এগুলো নিয়ে ধামাকা কন্টেন্ট হবে। এবং সব থেকে বড় বিষয়, এই যে তারা এই একে অপরের বাড়ি যাতায়াত করছে, এগুলো পাড়া প্রতিবেশীরা কি কেউ জানতে পারছে না? আরে ভাই, আমার লাগোয়া যদি একটা বাড়ি থাকে, তাকে নিয়ে তার মেয়ে যদি এরকম একটা ঘটনা ঘটায়, আমিও তো মানে একটা লক্ষ্য রাখবো যে এত যে চারদিকে controversy বিষয় হচ্ছে, সত্যিই কি এরকম কিছু ঘটনা ঘটছে? ইজিলি কিন্তু খবর পাওয়া যাবে, মানুষ কি আর খবর পাচ্ছে না? সবই পাচ্ছে, কিন্তু এখানে হয়ে গেছে মেনলি টাকার বিষয়। আর এই যে দুই ধর্মের বিয়ে মানছে না, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা, এগুলো না আগে অনেকটা কঠোর নিয়ম ছিল, বাট এখন না সমস্ত কিছুই কেমন যেন ইজি হয়ে গেছে, ইজি হয়ে গেছে। এই ছন্দাকেই দেখো, ও তো মানে মুসলিম ধর্মের মেয়ে হয়ে কিন্তু হিন্দু ধর্মে বিয়ে করে সুন্দর তো সংসার করছে, তাই তো? তো সেক্ষেত্রে কালকের ভিডিওতেও দেখলাম ওর বাবা এসেছে, খুব একটা না এলেও টুকটাক বাজারে দেখা হলেও কিন্তু এসেছে। সমস্ত কিছুই তো মিলা মেশা সমস্ত কিছুই আছে, নচেত এলো কি করে? তাহলে এই হ্যাঁ, যদিও থানায় কেস টেস প্রথম দিকে হয়েছিল, যদিও কিন্তু এগুলো কেউ যদি নিজে থেকে না করে এগুলো নিয়ে কিন্তু এখন এতটাও অবজেকশন কিন্তু হয় না। প্রথম প্রথম হলে পরবর্তীতে গিয়ে কিন্তু ওঠা বসা আসা যাওয়া এগুলো কিন্তু ইজি একটা বিষয় হয়ে গেছে এখনকার দিনে, যদিও বা সবার কাছে কিন্তু নয়। তো সেক্ষেত্রে লুকিয়ে তোমার কি লাভ? লুকিয়ে একটাই লাভ, এই মুহূর্তে যেভাবে গাড়ি গড়াচ্ছে গড়াতে দাও, দুদিন পর এগুলোকে নিয়ে বিক্রি করব, ধামাকা কন্টেন্ট দেবো, ঠিক আছে। এইবার চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে হঠাৎ করে ছাদে চলে গেল, হঠাৎ করে ছাদে চলে গেল, কিন্তু কেন? প্রশ্নের অ্যান্সারগুলো ঘরে বসে দেওয়া যেত না? ও বলল কি, বাসন মাজতে মাজতে, কারণ ভাত হয়েছে, তোমাদেরকে টাইম মেনশন করেছি, ও বলল যে আসলে আজকে তো বাইরে বেরোতে পারিনি, ঠিক মুডটা ভালো নেই, এবং এই কথাটাও বললো যে না আর ওই রাতে করে বেরোবো না। বলি কি, এই যে হুঁশটা টনকটা ফিরলো যে রাত সাড়ে এগারোটা বারোটা যতই নতুন নতুন বিয়ে হোক না কেন দীঘা যাওয়ার কটা বাস আছে এটা দেখার জন্য, ভিউয়ার্সদেরকে এটা দেখাবার জন্য একটি ছেলে এবং একটি মেয়ে এইভাবে রাত সাড়ে এগারোটা বারোটার সময় বেরোচ্ছে ঘুরতে এবং সেটা ভিডিওতে দেখাচ্ছে। দেখো অনেকেই যায়, তবে আমার মনে হয় না ভদ্র পরিবারের কেউ রাত এগারোটা সাড়ে এগারোটার সময় এইভাবে শুধুমাত্র ঘোরার জন্য বেরোবে না। একটা টাইম আছে, মিনিমাম সাতটা আটটার সময় বেরো, দশটার মধ্যে চলে আসো। দেখো অনেক সময় ঠাকুর দেখা, অনুষ্ঠান বাড়ি, এগুলো তো দেরি হয়, বাট শুধুমাত্র বাস কটা দীঘার জন্য যাচ্ছে সেটাকে দেখার বা ক্যাপচার করার জন্য আমাকে বেরোতে হচ্ছে রাত সাড়ে এগারোটা বারোটা সাড়ে বারোটা, আগের দিনও কিন্তু। সেখানে ভালো মন্দ মানুষ তো আমাদের চারিদিকে আছে, ফলো করবে, ফলো করার পর একটা দুর্ঘটনা কিন্তু ঘটতেই পারে। তো সেক্ষেত্রে ওর হুঁশ ফিরলো বা টনক ফিরলো যে না না অত রাত করে কিন্তু আর বেরোবো না। বলছি কি, কে এই তোকে হুঁশটা ফেরালো বলতো? কারণ ভিউয়ার্সদের কথা তো তুই ধোপেও মানে কি বলবো, মানে সামান্য থেকে সামান্য কথাও তুই শুনিস না, বুঝলি? ওই যে আদো আদো গলায় তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, কারণ আমি তো আর তোমাদেরকে দেখতে পাই না, তোমরা আমাকে দেখতে পাও। এগুলো কি জানিস তো, লাইক করতে কমেন্ট করতে আমরা কেন বলি? কারণ কমেন্ট করলে আমার আমরা খুশি হই যে কোনখানটা ভুল ঠিক, আর লাইক করতে আমরা কেন বলি? কারণ আমাদের ভিডিও রিচটা বাড়বে, ভিডিও রিচটা বাড়বে, সেই কারণে আমরা লাইক করতে বলি, কমেন্ট করতে বলি, সাবস্ক্রাইব করতে বলি আইডির গ্রোথ জন্য। আমি ওই ভিউয়ার্সটাকে কতটা ভালোবাসি এই ন্যাকাপোনা কথাগুলো কিন্তু বলিস না, কারণ ভালোবাসার মানুষদেরকে কখনো আর যাই হোক নাই হোক বড় নন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা কখনো তোর মুখ থেকে বা তোর হাজব্যান্ডের মুখ থেকে বেরোতে পারতো না। আর তুই সাথ দিয়েছিলিস, যদি তুই সাথ না দিতিস তাহলে বলেছিলিস যখন তোর বর বলে ফেলেছিল, বাট যখন ভিডিওটা আপলোড করেছিলিস তখন ওখানটা তো এডিটিং করলেও পারতিস যে তোর বর নতুন নতুন সোশ্যাল মিডিয়ায় এসছে বলে ফেলেছে, বাট তুই তো অনেক দিনের পুরাতন সোশ্যাল মিডিয়ায়, তাই তো? দিদির নাম ভাঙিয়ে উঠেছিস, দিদির ঘাড়ে পা দিয়ে উঠেছিস, সেক্ষেত্রে তোর বোঝার প্রয়োজন ছিল যে এই কথাটা বললে সোশ্যাল মিডিয়ায় হুলুস তুলুস একটা কাণ্ড হবে, চলো আমি এখানটা এডিট করে বাদ দিই, কিন্তু না, তুইও ওই জায়গাটা সুন্দরভাবে কিন্তু আমাদের সামনে তুলে ধরেছিস, আমাদেরকে যা নয় তাই করে বলেছিস। আর তুই কিনা আবার লোকের কমেন্ট নিয়ে পড়েছিস, জাস্ট একদম ফালতু একটা মেয়ে। এবার চলে আসি বন্ধুরা, তোমাদেরকে যেই প্রমাণটা আজকে ধামাকা প্রমাণ দেবো বলেছি, তো খুঁটিয়ে কিভাবে প্রমাণটা তোমাদেরকে দিয়েছি, রেড কালারের নাইটি, যার জন্য ঘুম উড়ে গেছে ফারিয়ার, হাই উঠছে, ও হাই উঠছে, তবু কিন্তু ঘুম পাচ্ছে না। ওদিকে পম দেখছে, হ্যাঁ আর কি কি পয়েন্ট বলছে দেখি, সেগুলো কি এডিট করতে হবে নাকি, এডিট করতে হবে নাকি, তাই তো পম। আর এদিকে ফারিয়া ভাবছে যে ঘুম পাচ্ছে, কিন্তু ঘুম তো আমার রাতের ঘুম তো উড়ে গেছে। আর একটা কথা বলি কি পম, এত হেঁটেছিস কেন, এত হেঁটেছিস কেন? ও শাশুড়ি মাকে পৌঁছে দিয়ে এলি বুঝি। দেখেছো তোমরা ভিডিওতে যখন ফারিয়া বলছিল কখন কাজে বেরোবো গো, আজকে সারাদিন কাজে বেরিয়েছে, বর বাড়িতে না থাকলে ওর না রান্না করতেই ইচ্ছে করে না, অথচ বর কালকে এতটাই বারবার বাইরে বেরিয়েছে যে বরের রাত্রিরে পায়ে যন্ত্রণা হচ্ছে, মানে পমে কি করতে বেরিয়েছিল, কারণ শাশুড়ি মাকে দিয়ে আসতে গিয়েছিল, মানে শাশুড়ি মাকে দিয়ে আসতে মিন সবাই তো এসেছিল, তাদেরকে পৌঁছে দিতে গিয়েছিল, বুঝলে তো, গাড়ি করে। তো সেক্ষেত্রে পায়ে প্রচণ্ড যন্ত্রণা হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, অনেক ভারী ভারী ব্যাগ বইতে হয়েছে, কারণ জিনিস এই যে দেওয়া নেওয়া দেওয়া নেওয়া এগুলো তো চলছে না, তো সেক্ষেত্রে অনেক ভারী ভারী জিনিস বইতে হচ্ছে, বললে হবে মা নোসপিন এনেছে বলে কথা, তাই না? তো এইবার ওকে, ও যখন কালকে রাত্রে লাইভ করছিল তখন কিন্তু ভিউয়ার্সরা ওকে একটা কমেন্ট করছিল যে তোমার ভিডিওতে যে রেড কালারের নাইটি দেখা গেছে সেটা কে ছিল, সেটা কে ছিল। প্রথমত ও বিষয়টা অ্যান্সারটা দিল এবং ও একটা অজুহাত দিল। প্রথম কথা ও যে অজুহাতটা কি দিল, যে যেই কাকিমার হাজব্যান্ডের শ্রাদ্ধানুষ্ঠানে গিয়েছিলাম, মানে বাৎসরিক কাজে গিয়েছিলাম, সেই কাকিমাটা ছিল। আচ্ছা আমি মেনে নিলাম সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, সবাই ক্যামেরাতে কিন্তু আসতেও চায় না, আমরাও ডেলি ব্লগ করলে সবাইকে ক্যামেরায় আনতে পাই না, হাফ পোর্শনটা দেখালাম বা বলে দিলাম যে এখানে আমার এই কাকিমাটা আছে, আমি দেখাচ্ছি না কারণ কি সে ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই তো। এবার বিষয় হচ্ছে ও ওই জায়গাটা পুরোপুরি এড়িয়ে গেছে। আজকে আমি তোমাদের সামনে তুলে ধরেছি বলে তোমরা জানতে পেরেছো, আমি হলফ করে বলতে পারি ওইভাবে অত মানে কি বলবো মানে ছোট্ট একটা জিনিস কেউ তুলে ধরতো না। আমি যেহেতু একটু আভাস পেয়েছি যে এখানে গন্ডগোল আছে, মানে আমি মনে মনে এরকম সিদ্ধান্ত নিয়েছিলাম একটা প্রমাণ আমি ভিউয়ার্সদেরকে দিয়েই ছাড়বো। তো পুরো ভিডিওটা বিশ্বাস করবে না আমি কালকে ওকে কত ভিউজ দিয়েছি, যদিও বা ডাউনলোড করে নেওয়ার পর দেখি প্রায় নয় নয় করেও পাঁচ থেকে সাতবার ভিডিওটা দেখেছি এবং কানে হেডফোন দিয়ে, কারণ ও পুরোটা ভয়েস ওভার দিয়েছে। তো সেখান থেকে আমি ভাবলাম যে যেহেতু কিছু কানে সেইভাবে শোনা যাচ্ছে না, ভয়েস ওভার দিচ্ছে, চলো ভিডিওর মধ্যে আমি খুঁজি, কোথাও না কোথাও যখন চোর চুরি করে কোথাও না কোথাও কিন্তু একটু হলেও কিন্তু খুঁত ফেলে রেখে যায়, আর সেখান থেকেই কিন্তু বোঝা যায় যে হ্যাঁ কে চুরিটা করতে এসেছিল বা কিভাবে চুরিটা হয়েছে। তো সেই রকমই কিন্তু আমি কালকের ওই প্রমাণটা খুঁজছিলাম চলকাচ্ছে, প্রবলেম হচ্ছে। তো যাই হোক, তো সেখান থেকে ও বললো ওই যে কাকিমা, কাকিমা এসেছিল। প্রথম কথা, যেই কাকিমার আগের দিন হাজবেন্ডের তোমার বাৎসরিক কাজ হলো, সে পরের দিন ফ্ল্যাট এলো। যেই কাকিমার অনুষ্ঠানে গেল সেই কাকিমার হাজবেন্ডকে দেখাতে পারলো, পুরো অনুষ্ঠানটাকে দেখাতে পারলো, হ্যাঁ। আর সেই কাকিমা পরের দিন ভিডিওতে আসতে লজ্জাবোধ করছিল। আচ্ছা ঠিক আছে, চলো কথাটা মেনে নিলাম, বাট ও তো এইভাবে বলতে পারতো, এই দেখো কাকিমা কিন্তু এই সাইডে আছে, আসলে আমি পোলাওয়ের জল কতটা দেয় জানি না তো, তাই কাকিমাকে ডেকে নিয়ে এসেছি। বলছি এই কথাটা লাইভে না বলে ভিডিওতেও তো বলতে পারতিস, এই কথাটা লাইভে না বলে ভিডিওতেও তো বলতে পারতিস, বাট বলিসনি। আর একটা কথা বলি কি, তোর কাকিমা আর তোর মা একই নাইটি পরে, একই নাইটি পরে? হ্যাঁ, এখানে অনেকেই প্রশ্ন করতে পারে কেন সেম নাইটি দুজনের কাছে থাকতে পারে না। সত্যি গো, কি কাকতালীয় বিষয়, ফারিয়ার মায়ের কাছেও যেই নাইটি আছে, আমাদের এই ওর ফ্ল্যাটের যে কাকিমণি, সেই কাকিমণির কাছেও কিন্তু ওই সেম প্রিন্টের সেম কালারের নাইটি আছে। এইবার তোমরা বলবে কি করে তুমি শিওর হলে যে ওটা ওর মারই নাইটি? হ্যাঁ, তোমরা এরকম প্রশ্ন করতেই পারো যে তুমি কি করে শিওর হলে যে ওই নাইটিটা ওর মাই পরেছে। চলো, আমি যেমন শিওর হয়েছি, তোমাদেরকেও সেই শিওর হওয়ার প্রমাণটা নিশ্চয়ই থাম্বনেলে দিয়ে দিয়েছি, আর এই পাশেও কিন্তু তোমাদের আমি দিয়ে দিলাম। দেখো তো একটু নাইটি, দুদিকে দুটো নাইটি দিচ্ছি, আমা আমি ক্যামেরাতে হয়তো উল্টো দেখাবে, একদিকে দিয়ে দিচ্ছি কিন্তু আমাদের ফারিয়া রানীর পোলাও মানে চিকেন রান্নাটা যেই কাকিমা করেছে, অ্যাকচুয়ালি ও বলছে পোলাওয়েতে জল দেওয়ার জন্য, সেটা তো না, চিকেনটা রান্না করছিল। তো একদিকে আমাদের ওই পোলাও রান্না কাকিমার নাইটির প্রিন্টটা দিয়ে দিচ্ছি আর কালার দিয়ে দিচ্ছি, আর একদিকে ভাইয়ের ফারিয়ার মায়ের মুখটা তো দিতে পারবো না, বডিটা দিয়ে দিচ্ছি, কিছুটা অংশ দিয়ে দিচ্ছি। দেখো তো দুটোই সেম প্রিন্টেডের নাইটি না, দুটোই সেম প্রিন্টের নাইটি না, কালারটাও এক। সত্যি মাইরি রানাঘাট আর নামটা বলছি না, বাদুড়িয়া, তাই তো, যাই হোক বলিয়ে দিলাম। দুই জায়গাতেই সেম নাইটি চলে এলো, চলে এলো না? আরে ফারিয়া, একটু তো ভয় কর, একটু তো নাক লজ্জা নিজের মধ্যে কিছু থেকে থাকে, একটু দেখ। বন্ধুরা, এটা আমার ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, তার আগেও আমি এটা দেখে নিয়েছি, কারণ আমি যখন একটা বিষয় তোমাদের সামনে তুলে ধরেছি এবং সেই নিয়ে তোমরা অনেকটা আমাকে সাপোর্ট করেছো, আমি তখন সে বিষয়ে আরও তথ্য দেওয়ার জন্য ওর পুরাতন ভিডিওগুলো খুঁজছিলাম যে কোন ভিডিওটা থেকে আমি এই নাইটিটা, কারণ পড়েছে যেহেতু নিশ্চয়ই ওই পুরাতন ভিডিওতে একদিন না একদিন দেখতে পাবো। পুরাতন ভিডিওগুলো খুব একটা বেশি খাটতে হলো না, জানো তো, যেই ভিডিওটার মধ্যে প্রচণ্ড গরম, মায়ের জন্য ঔষধ আনলাম এরকম একটা টাইটেল আছে, ওই নাইটিটার পুরো থাম্বনেলেই ছবিটা আছে, পুরো থাম্বনেলেতেই ছবিটা আছে। তোমরা যদি খুব ভালো করে নাইটিটার প্রিন্ট দেখতে চাও, স্ক্রিনশটে যদি না বুঝতে পারো, কারণ অনেকেই বুঝতে পারে না, সেটা তাদের দোষ না, হয়তো বোঝে না তাই বলে, তো সেক্ষেত্রে তোমরা ওর আইডিতে চলে যেতে পারো, পুরাতন ভিডিও ওই খুব বেশি নয়, ওই এই নতুন যেগুলো রানাঘাটে আসার আগে যে ভিডিওগুলো, দু তিনটা আগে ভিডিও দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে, বুঝলে তো? সেক্ষেত্রে বলি কি ফারিয়া, এইবার কি অজুহাত দিবি? আর ভিউয়ার্স তোমরা গিয়ে কমেন্ট করো যে তোমার পাশের বাড়ির কাকিমা আর তোমার মা সেম প্রিন্টের নাইটি পরেছে। হ্যাঁ হতেই পারে, এক প্রিন্টের এক কালারের নাইটি হতেই পারে, কিন্তু তা বলে তোমার কাকিমা আর তোমার মা দুজনেই এক কালারের নাইটি পরে পরে নিল, অবাক করা কাণ্ড। আর কাকিমাকে দেখালো না কেন? ওই যে আমি কালকে তোমাদেরকে বলেছিলাম ও পারলে ফোনটাকে কড়ার মধ্যে ঢুকিয়ে দেয়। আর যখন ওই পেঁয়াজটা এ করলো, ও কিন্তু এই ধরনের এডিট করে না, মানে জুম এ করে জুম আউট জুম ইন, তারপরে তোমার ঘুরিয়ে এইভাবে কিন্তু এডিট করে না। বাট কালকের ভিডিওর ক্ষেত্রে করেছে, কারণ ও জানতো যে কোথাও না কোথাও যদি ধরা খেয়ে যায়, কোথাও না কোথাও যদি ধরা খেয়ে যায়। মানে মিথ্যে কথা যখন বলছিস তখন পুরাতন ভিডিওগুলোর কথা একবার ভাব যে এই নাইটির প্রিন্টটা আমার মা কিন্তু আমার পুরাতন ভিডিওতে পড়ে আছে, এটা আমি দেখিয়েছি। তাহলে সেখান থেকে controversy ক্রিয়েটার, ওই যে কালকে আমি তোকে বলেছি না, শকুন শকুন শকুনের দৃষ্টিতে দেখি, আমার এক ভিউয়ার্স বলেছে এক দিদিভাই যে সত্যি শকুনের দৃষ্টির মতো সমস্ত কিছু একদম controversy ক্রিয়েটার আমাদের আমাদের দেখতে হবে, কারণ সবসময় তো আমরা প্রমাণ তুলে ধরতে পারি না না তো যখন প্রমাণটা পেয়েছি, এইরকম ধামাকা প্রমাণ যার জন্য কোনো রিস্ক আমার আইডিতে নেই, সেটাকে খুলে তোমাদের সামনে দিতে চাই, যেখান থেকে তোমরা বিষয়টাকে সত্যি বলে বিশ্বাস করার একটা উপযুক্ত পয়েন্ট খুঁজে পাও। কারণ Video Clip দেওয়া মানে আমার আইডিটা একটা প্রবলেম হতে পারে, কিন্তু এই ধরনের বিষয়ে তো কোনো প্রবলেম হয় না। তাই প্রমাণটা কিন্তু তোমাদের তুলে ধরলাম। এবার এই প্রমাণটা তোমরা বলো কেমন লাগলো, যে এদিকে হচ্ছে ফারিয়ার কাকিমার নাইটি আর এদিকে হচ্ছে ফারিয়ার মায়ের রেড কালারের প্রিন্টেড সেম নাইটি। আর ওই নাইটিটা যদি ওই কাকিমাই যদি ওটা হতো, তাহলে আমার কথা হচ্ছে যে দেখালো না কেন, বললো না কেন, মুখ নাই বা দেখাতে পারতো। আর যার মা দুধ পোলাও রান্নায় একদম মাল্টি ট্যালেন্টেড, সে জলের পরিমাণ জানবে না? মানে অবাক লাগে। মানে আমি যদি কথাটা না বলতাম তাহলে তো কথাটা তুলতেই পারতো না, তাই তো? কথাটা তো তুলতই না। তাহলে এই যে মিথ্যাচারিতা কিভাবে করছে বুঝতে পারছো তোমরা বন্ধুরা? এইবার একটা কথা তোকে বলি, এই যে কাকিমা তুই অজুহাত দিলি, যদি এই কাকিমারও খোঁজ বের করে ফেলতে পারি, আর সেই কাকিমাকে যদি জিজ্ঞাসা করি যে কাকিমা তুমি কি ছিলে, আর সেই প্রমাণও যদি তোর সামনে হাজির করতে পারি, তখন তুই কি করবি? তখন তুই কি করবি একটু ভেবে দেখেছিস? বারবার বলি, রানাঘাট নিয়ে বেশি মিথ্যে কথা বলবি না। রানাঘাটে Mandirar সময় থেকে এত পরিচিতি আছে যে ইজিলি না সমস্ত প্রমাণ তথ্য কালেক্ট করা সম্ভব, তথ্য প্রমাণ কালেক্ট করা সম্ভব। আর আর যাই হোক নাই হোক, একটা নিরীহ মানুষ যার কিনা হাজব্যান্ড আগের বছর গত হয়েছেন, এবছর ওনার হাজব্যান্ডের বাৎসরিক কাজ হয়েছে, যার বাৎসরিক কাজে যেতে গিয়ে তুই টিং টিং করে নেচে নিলি, তাকে নিয়ে এরকম মিথ্যে কথা বলিস না রে, তাকে নিয়ে এরকম মিথ্যে কথা বলিস না, তোর মানে কি বলবো ধর্মে সইবে না, বুঝলি? কথাটা ভালো করে কানের মধ্যে ঢুকিয়ে নে। এইবার চলে আসি আরো একটা বিষয়, সেটা হচ্ছে আচ্ছা, ফারিয়া এবং পম রাত্রির খাবার কি আমাদের সামনে দেখিয়েছে? মানে ওই যে অতটা চিকেন নিশ্চয়ই দুজনের পক্ষে খাওয়াটা সম্ভব নয়, তাই তো? দুজনের পক্ষে খাওয়া সম্ভব নয়। রাতের খাবার কি দেখিয়েছে? বলি কি, রাতের খাবার খেতে খেতে ও অন্যান্য অন্যান্য দিন রাতের খাবার রাতের খাবার হোক দুপুরের খাবার যখন হোক, ক্যামেরাটা কিন্তু দূরে থাকে। এই যে স্নান করে এলাম, হাঁটুটাকে এইভাবে তুলে বসে এবং নাইটির অর্ধেক ফাঁক দেখা যায়। অনেকবার বারণ করেছি আর বলেছি একটা ওড়না নেবি, বেকার লাগে তোকে দেখতে, কে কার কথা শুনে নির্লজ্জ হলে যা হয়। তো সেক্ষেত্রে কালকে দেখেছো তোমরা একবার ক্যামেরাটা পুরো ভাতের মধ্যে মানে পোলাওটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছিল। স্ট্যান্ডে রেখে কিন্তু ক্যামেরাটা করা হয়নি, কারণ কোথাও না কোথাও কেউ দেখতে পেয়ে যাবে। বিছানায় বসে যে ছিল, বিছানাতে বসে যে ছিল, বুঝতে পারছো বন্ধুরা মানে কত বড় মিথ্যাচারিতা করেছে। লাইভে কমেন্ট করছে, দিদি ভাই তোমার তুলতুলির কথা, তুলতুলি কেমন আছে? কি করে জানবো গো তুলতুলি কেমন আছে? সত্যিই না, কি করে জানবি তুলতুলি কেমন আছে? না না, তুলতুলি কেমন আছে? কাকু কাকিমা কেমন আছে? তোমার কাকু কাকিমার কথা মনে পড়ে না? হ্যাঁ মনে পড়ে তো, কিন্তু কেমন আছে কি করে জানবো? সত্যিই রে, মাকে নিয়ে বাবাকে নিয়ে এইভাবে মিথ্যা কথা বলছিস এইভাবে? আজকের প্রমাণটা কেমন লাগলো বন্ধুরা বলবে। এবার চলে আসি আরও একটা প্রমাণ দিই তোমাদেরকে। দু মিনিটের কথা বলেছিলাম না, দু মিনিটে রেড কালারের নাইটি, দু মিনিট এক সেকেন্ডে খুব আস্তে ভিডিওটাকে দেখবে এবং চওড়া করে দেখবে। আমি স্ক্রিনশট দিয়ে দেবো থাম্বনেলে। পা দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে, একটা লেডিসের পা, নেল পলিশ পরে আছে। কে ওটা? পম। কে ওটা? পম। আর এই ফারিয়ার মাকে না আমরা খুব ভালো করে চিনি, প্রতি মুহূর্তে ভিডিও দেখেছি, এক ঝলক দেখলেই পা বা হাত দেখলেই কিন্তু বুঝতে পেরে যায় যে এটা কে, এটা কে, এটা কিন্তু আমরা খুব ইজিলি বুঝতে পেরে যাই। সেখানে এত বড় মিথ্যাচারিতা মেনে নেওয়া যায় বন্ধুরা? মানে ও কালকে এমন একটা ভিডিওটার মধ্যে পরিস্থিতি তৈরি করতে চাইলো যে আমি প্রচণ্ড ব্যস্ত। এই যে রাত্রিবেলা রাত্রিবেলা যখন লাইভ করছে বলছে যে দুদিন পর পর রিচ খাওয়া হয়ে গেল আর খাবো না। বলি কি এই যে পুঁই শাক কুমড়ো এগুলো কি হলো, এগুলো কি হলো, এগুলো এগুলো আছে ফ্রিজে, কিন্তু এই যে মাসের প্রথম খাইয়ে দিল, এইবার মাসের মাঝখান হবে ওর কিন্তু নেই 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 আর শরীর টেনশন। তার মধ্যে এবার আবার দীঘা যাবে, এবার মানে আমার মনে হয় ওরা দীঘায় হানিমুন করতে যাবে, যাই হোক মানে ঘুরতে যাবে হানিমুন করতে। তো সেক্ষেত্রে আরোই কিন্তু টানাটানি হবে আর আরোই কিন্তু দেখবে শরীরটা অসুস্থ হয়ে যাবে। তখন অজুহাতটা কি হবে, আসলে ওই সমুদ্রে গিয়ে খুব স্নান করেছি, রোদে ঘুরেছি, জানো তো আমার প্রচণ্ড শরীর অসুস্থ, আর এখন তো বাইরে এসেছি, বাইরে তো তো আর ঘরের খাবার মতো খাবার পাওয়া যাবে না, তাই কিন্তু এখন রিচ খাবার খেতে হচ্ছে। এই অজুহাতগুলো কিন্তু দেবে। কিন্তু আমরা অনেকেই যারা বাইরে ঘুরতে যাই দেখবে, এই কিছুদিন আগে আমরা পেলিং গিয়েছিলাম, তো তখন প্রথমেই আমরা সারাদিন সারাটা দিন ঘুরে আসার পর আগে একটা চিকেন স্যুপ নিচ্ছিলাম, কারণ ওখানে তো প্রচণ্ড ঠান্ডা, তো ওই স্যুপটা আগে খাচ্ছিলাম। তারপরে তোমরা বিশ্বাস করবে না, যে কটা দিন ছিলাম পুরো নর্মালভাবে ভাত ডাল মাছ খেয়েছি, নর্মালভাবে ভাত ডাল মাছ, এবার যে চিকেন নিয়েছে নিয়েছে, কোনো বিরিয়ানি পোলাও রাইস কিচ্ছু না। কারণ বাইরে যখন ঘুরতে গেছি বাইরের দৃশ্যটাকে উপভোগ করতে হলে কিন্তু নিজেকে ফিট রাখতে হবে, নিজেকে ফিট রাখতে গেলে খাওয়াটার দিকে কিন্তু গুরুত্ব দিতে হবে, তাই তো বন্ধুরা? কিন্তু এরা ভাবে যে না, খাওয়াটাই আসল, খাওয়াটাই খেয়ে নিই, এবং তারপর তো ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে টাকা ইনকামের অজুহাত দেবই দেবো। এবং আরও একটা কথা না বলে পারছি না, যদিও জানি না কথাটা বলা ঠিক হবে কি না, প্লিজ সেই ফ্ল্যাটের কাকিমুনি যদি আমার এই ভিডিও দেখে থাকো কিছু মাইন্ড করো না, জাস্ট জাস্ট ভিউয়ার্সদের সুবিধার্থে কিন্তু আমি কথাটা বলছি। এই নাইটিটা কিন্তু মেরুন না, লাল কালারের নাইটি। আর যেই কাকিমুনির কথা বলছে সেই কাকিমুনির হাজব্যান্ড কিন্তু আগের বছর মারা গিয়েছে, তাই তার বাৎসরিক কাজে কিন্তু ফারিয়া পম গিয়েছিল। তাহলে কাকিমুনিটা কিন্তু বিধবা, আর বিধবা মানুষ কি লাল রঙের নাইটি পরে বন্ধুরা? তোমাদের কাছে প্রশ্নটা করলাম, তোমরা অ্যান্সারটা দিও, তোমরা যথেষ্ট বুদ্ধিমান, তোমরা বিষয়টাকে বুঝবে, কারণ লাল আর মেরুনের মধ্যে অনেক কিন্তু পার্থক্য আছে। এই যে যেমন দেখছো, এটা কিন্তু মেরুন, লাল নয়, আর ওটা কিন্তু লাল, যেটা ক্যামেরাতে কিরকম লাগছে ঠিক জানো তো, মানে কমলা, খুব জুম করে দেখলে কমলা, আর যেহেতু প্রিন্ট আছে ওটা বোঝা যাচ্ছে না, বাট ওটা কিন্তু রেড কালারের নাইটি, রেড কালারের নাইটি। তো সেক্ষেত্রে বিধবা কাকিমুনি কি রেড কালারের নাইটি পরবে? জানি এই ধরনের কথাগুলো বলা উচিত না, বাট এটাই তো আমরা জানি, এটাই তো নিয়ম, তাই তোমাদের কাছে প্রশ্নটা করলাম। কারণ অতি চালাকিগিরি দেখাতে গিয়ে ও নার্ভাস হয়ে ও আবারও একটা কিন্তু ভুল জায়গায় পা দিয়ে ফেলেছে, কারণ ও ভুলে গেছে আমরা controversy ক্রিয়েটার, প্রমাণ ছাড়া আমরা মুখ খুলি না। ভিডিওটা বড় হচ্ছে, তাই তোমরা প্লিজ অ্যান্সারটা কিন্তু দিও এবং খুব সুন্দরভাবে বুঝে শুনে অ্যান্সারটা ওরও কমেন্ট সেকশানে গিয়ে করে এসো, বুঝলে তো? যাই হোক বন্ধুরা, আর এই মুহূর্তে কিছু বলছি না, কারণ ভালো লাগছে না, অনেকটা রাত হয়েছে, বিশ্বাস করো। ওর লাইভ দেখলাম, লাইভ দেখে তারপর ভাবলাম যে না ভিডিওটা করে রাখি। তবে ভিডিওটা কিন্তু আমি তোমাদেরকে সকালে দেব, কারণ আমার না ওই খুব সকালের দিকে ভিডিও দিলে আমার ভিউজ খুব একটা হয় না, ভিডিওটা সবার কাছে পৌঁছায় না, তাই কিন্তু আমি ওই দশটা এগারোটার দিকে ভিডিওটা কিন্তু দেবো। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো, কমেন্টস করে জানিও। একটা কথাই বলবো, সাপোর্ট করো, কারণ তোমরা না সাপোর্ট করলে যেই জিনিসগুলো তুলে ধরছি সেগুলো হয়তো কোথাও না কোথাও সবার সামনে না পৌঁছালে মিথ্যাচারিতার আসল যে জায়গা সেই জায়গাটা তুলে ধরতে পারবো না। আর এটা তো তোমরা বুঝতে পারছো যে একটা ভিডিও করার জন্য তোমরা বলো তো, তোমরা তো প্রায় তিরিশ হাজার ভিউজ ওর ভিডিওটা দেখেছিলে, তাই তো? তিরিশ হাজার ভিউয়ার্স, তোমরা কি ওই জায়গাটা ধরতে পেরেছিলে? অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু ভিডিও করেছে, ওই জায়গাটা কি ধরতে পেরেছিল? বাট আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। তারপরেও যখন তোমরা কিছু মানুষ এসে এমন কিছু কমেন্ট করো যেগুলো সত্যিই মানে মেনে নিতে পারি না, তবুও কিন্তু মুখ বুজে সহ্য করি। এতটুকুনি বলি, তোমরা নেগেটিভ পজিটিভ প্রত্যেকে আমার ভিউয়ার্স, তাই সত্যটা যখন তুলে ধরছি সেটাকে অন্তত নিজেরা নিজেদের মতো করে বিচার বিশ্লেষণ করে অবশ্যই কিন্তু রিপ্লাই দিও। তো একটাই কথা বলবো ফারিয়াকে, আজকের ভিডিওতে অ্যান্সার দিবি, বুঝলি, যে তোর মা যে রেড কালারের নাইটিটা পরেছিল আর এই কাকিমণির যে রেড কালারের নাইটি কি করে এক হয়ে গেল, আর তার কথা কেনই বা বললি না, নাই বা দেখাতে পারতিস, বলতে তো পারতিস। মানুষকে আর কত বোকা বানাবি, বোকা বানাবার না একটা লিমিট আছে। তোর জন্য আরো মোক্ষম কিছু প্রমাণ জোগাড় করেছি, সেই প্রমাণগুলো নিয়ে নেক্সট ভিডিও নিয়ে আবারও খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণের জন্য ভেবে নে কি রিপ্লাইটা দিবি, বুঝলি তো। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো চলো, টাটা।